Hello everyone, here is Shuvo Mama. আজকে যাচ্ছি আমরা সবাই শ্রীনগর, গাড়ির সাথে আরও অ্যাড হবে। বহুদিন পরে আমরা একসাথে বেরোলাম। ছাব্বিশ ভাইয়ার, ও মা গো, এই ওয়েদারে আসলে মানে লং ট্যুরে যাওয়ার জন্য পারফেক্ট, লং ট্যুরের জন্য পারফেক্ট একটা ওয়েদার। ওই দেখেন, ওই দেখেন, দেখেন দেখেন অবস্থা, এই হলো দেশের অবস্থা। তিনজন নিয়ে তারপর চালাচ্ছে, তিনজন নিয়ে তারপর চালাচ্ছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। একটা হাইওয়ে রোডে তিনজন নিয়ে চালানো এটা আসলে খুবই রিস্কি একটা জিনিস এক্সপ্রেসওয়েতে, তাও আবার হেলমেট নাই মাথায়। ও রানা ভাই পুরো এ আছে খুব চিল মুডে, জাস্ট একটা গতির লিমিটেশন অনুযায়ী গাড়ি চালাতে থাকবে। তো এই জন্য সাজেস্ট করবো যে ওভার স্পিডিং না করার জন্য এই রাস্তাগুলোতে। তো ওই যে সামনে দেখতে পারবেন যে মানুষ রাস্তা পার হচ্ছে, আসলে এটা মানে খুবই একটা মানে ভয়াবহ জিনিস, কারণ এক্সপ্রেসওয়েতে মানুষ এভাবে যদি রাস্তা পার হয়, ঠিক আছে, গাড়ি স্লো করতে হয়, তাহলে আসলে অ্যাক্সিডেন্ট হওয়ার খুবই সম্ভাবনা থাকে।